দেখা যায় আসলে নিজেদের ভিতরে, নিজেদের চলার ভিতর, নিজেদের বোঝার ভিতরেও একটা নিজেদের একটা আকর্ষণ থাকে। যে আকর্ষণের ভিতরে আমি গরিব ঘরে জন্ম নিয়েছি দেখে তার মানে এই না যে আমার ফ্যামিলি থেকে কোনো কিছু না। তো যে ছেলের সাথে বিয়ে দিয়েছিল, তো তারা দুই ভাই ছিল। তখন তারা দুই ভাই যখন কাজে যেত, তার বাবাটা ছিল অনেক খারাপ। তো বাবার নজরটা ছিল সবসময় আমার উপরে। আসলে নিজেদের মধ্যে কখনো এরকম করে চলাফেরা করা যাইতো না। আমি কখনো নিজেদের মধ্যে এটা ভাবিনি যে আসলে আমার ফ্যামিলি থেকে বিয়ে দেওয়ার পরে যে আমার ফ্যামিলি বুঝতে পারে না, এরকম কোনো পরিস্থিতির ভিতরে থাকতে হবে। তাদের মাঝে তাদেরকে অনেক টাকা পয়সা দেওয়ার পরেও, যৌতুক দেওয়ার পরেও তারা বলছিল যে তাদের আরও টাকার দরকার, না হলে অনেক অত্যাচার করে। যার জন্য নিজেদেরই মধ্যে একটা জিনিস বুঝে যে একটা মানুষের শরীরে যখন আঘাত করবে, একটা মানুষের শরীরে যখন কোনো একটা কথা বলবে, তখন নিজেদের মধ্যেই একটা ইনিস ফিল হবে যে আসলে আমরা কাজ করি, চলাফেরা করি, যে কোনো বিষয় নিয়ে চলাফেরা করি, বুঝতে পারি যে কে বিষয়টা নিয়ে কীভাবে চলতে চায়, কীভাবে বুঝতে চায়। তো আমরা নিজেদের মধ্যে কিন্তু সব কিছু মেনটেন করে চলাফেরা করি। আমাদের নিজেদের একটা আবেগ আছে যেটা আমরা সবাইকে ভালোবাসি, ভালোবাসা দিতে পারি, ভালোবাসা বুঝাইতে পারি, চলতে পারি। এই বিষয় নিয়ে কিন্তু মানুষের জীবনে হাজারো কষ্ট, লাঞ্ছনা, বিবেক সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। এরকম আমি কথা মনে আমি আপনাদের মাঝে এসেছি যশোর থেকে। তো আমি আসছি আমার জীবনে ছোট্ট একটা গল্প বলার জন্য আপনাদের মাঝে। আসলে আমি খুব গরিব ঘরের একটা মেয়ে। তো আমি এতটুকু গরিব ঘরের একটা মেয়ে, যার জন্য কথা বলার জন্য আমি সবার সামনে আসছি। আসলে আমার পরিস্থিতিটা খুবই একটা অসহায়ের ভিতরে, যার জন্য আপনাদের মাঝে আমার আসা। তো আমি নিজেকে কখনো এতটুকু ভাবি নাই, কারণ আমার বাবা মা খুব গরিব ঘরের, এতটুকু আমার অর্থসত্ত্ব নাই যে আমি সেভাবে পড়াশোনা করব। তো পড়াশোনার মাঝে আমি এতটুকু না জানি যে একটা মেয়েকে যখন নিজেদের মধ্যে পড়াশোনা করা যায়, চলাফেরা করা যায়, তো সেক্ষেত্রে তোমাদের বোঝা যায়। তো আমি আমার ক্ষেত্রে এতটুকু ছিলাম, কারণ আমি নিজে বাবা মা যতটুকু আমাকে পেরেছে অতটুকু দিয়ে সামর্থ্য দিয়ে আমি পড়াশোনা করেছি। তো আমি এমন এক গরিব ঘরের মেয়ে হয়ে নিয়ে নিয়েছি যে যতটুকু একটা মানুষের লাইফে দরকার, হয়তো সেরকম সুখ শান্তি বা ভালোবাসা, হ্যাঁ ফ্যামিলিতে সবার সাথে আমি ভালোবাসা আছি, বড় হয়েছি এবং ভালোভাবে পড়াশোনা করতে পেরেছি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমার জীবনে আমার শুধু একটাই কষ্ট, সেটা হচ্ছে আসলে যখন আমরা ছোট থেকে বড় হই, বাবা মার হাত ধরে পড়াশোনা করি বা বাবা মার হাত ধরে চলাফেরা করি, তখন কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে কোন মানুষের সাথে কিভাবে চলাফেরা করতে হয়, বুঝতে হয়। তো নিজেদের মাঝে আমরা এতটুকু পরিস্থিতির ভিতরেও চলাফেরা আমরা করি এই জন্য।
তো নিজেরা এখন সবসময় একটা জিনিস ভাবি যে নিজেদের ভিতরে নিজেরা নিজেরা ইনস্টিং করি যে চলাফেরা করার জন্য, যাওয়া আসা করার জন্য। আসলে গরিব ঘরে থাকার পরেও একটা মেয়ে বুঝতে পারে যে কখন সেই মেয়েটার দূরসতভাবে চলা লাগবে। আমি যখন একটা গরিব ঘরে জন্ম নিয়েছি তখন আমার খুব গরিব ঘরের একটা বাবা, আমার বাবা-মা আত্মমত সমর্থন নেয় যে তাই সেরকম একটা ছেলের সাথে ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দেবে। তো এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে দিল যে নিজেদের মধ্যে বোঝার মতো, জানার মতো, বোঝার মতো পরিস্থিতি ছিল না। তো আমি সেরকমভাবে আমার বাবা-মা এক ছেলের সাথে বিয়ে দিল। বিয়ের পরে যখন আমি ওখান থেকে দূরত্ব গেলাম, দেখা যায় আসলে নিজেদের ভিতরে, নিজেদের চলার ভিতর, নিজেদের বোঝার ভিতরেও একটা নিজেদের একটা আকর্ষণ থাকে। যে আকর্ষণের ভিতরে আমি গরিব ঘরে জন্ম নিয়েছি দেখে তার মানে এই না যে আমার ফ্যামিলি থেকে কোনো কিছু না। তো যে ছেলের সাথে বিয়ে দিয়েছিল, তো তারা দুই ভাই ছিল। তখন তারা দুই ভাই যখন কাজে যেত তার বাবাটা ছিল অনেক খারাপ। তো বাবার নজরটা ছিল সবসময় আমার উপরে। আসলে নিজেদের মধ্যে কখনো এরকম করে চলাফেরা করা যাইতো না। আমি কখনো নিজেদের মধ্যে এটাও ভাবিনি যে আসলে আমার ফ্যামিলি থেকে বিয়ে দেওয়ার পরে যে আমার ফ্যামিলি বুঝতে পারে না এরকম কোনো পরিস্থিতির ভিতরে থাকতে হবে। তাদের মাঝে তাদেরকে অনেক টাকা পয়সা দেওয়ার পরেও, যৌতুক দেওয়ার পরেও তারা বলছিল যে তাদের আরও টাকার দরকার, না হলে অনেক অত্যাচার করে। যার জন্য নিজেদেরই মধ্যে একটা জিনিস বুঝি যে একটা মানুষের শরীরে যখন আঘাত করবে, একটা মানুষের শরীরে যখন কোনো একটা কথা বলবে, তখন নিজেদের মধ্যেই একটা ইমেজ ফিল হবে যে আসলে আমরা কাজ করি, চলাফেরা করি, যে কোনো বিষয় নিয়ে চলাফেরা করি, বুঝতে পারি যে কে বিষয়টা নিয়ে কীভাবে চলতে চায়, কীভাবে বুঝতে চায়। তো আমরা নিজেদের মধ্যে কিন্তু সব কিছু মেনটেন করে চলাফেরা করি। আমাদের নিজেদের একটা আবেগ আছে যেটা আমরা সবাইকে ভালোবাসি, ভালোবাসা দিতে পারি, ভালোবাসা বুঝাইতে পারি, চলতে পারি। এই বিষয় নিয়ে কিন্তু মানুষের জীবনে হাজারো কষ্ট, লাঞ্ছনা, বিবেক সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। তো মানুষের জীবনে চলাফেরার মধ্যেও কিন্তু একটা আকর্ষণ থাকে, একটা সাক্ষীজন থাকে। তো যাই হোক, আমি এমন ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তো বোঝার দরকার, জানার দরকার, নিজেদের মধ্যে সাক্ষাতের জন্য, পরিচিতির ভিতরে চলার জন্য। তো আমার বাবা মা গরিব দেখে এত দূর পারে নাই যে এরকম সামর্থ্যের ভিতরে চলাফেরা করব বা সামর্থ্যের ভিতর থাকবো, সামর্থ্যের ভিতর বুঝবো। তো সামর্থ্য তো মানুষের জীবনে অনেকভাবেই থাকে, অনেক সামর্থ্যভাবেই চলাফেরা করা যায়।
নিজেদের মধ্যে কিন্তু আসলে আমরা গরিব ঘরের দেখে কিন্তু আমাদের মাঝখানে এতটা কোনো সামর্থ্য ছিল না যে সেভাবে চলাফেরা করতে পারবো, সেভাবে চলাফেরা করে বুঝতে পারবো। তো যত যাই হোক নিজেদের মধ্যেও একটা স্বাভাবিক একটা মানুষের জীবনে একটা ইয়ে থাকে, এমনটা আমাদের জীবনেও একটা স্বাভাবিক একটা ইয়ে ছিল। যতটুকু নিজেদের মধ্যেই হোক না কেন আমরা সেভাবে সবসময় ভাবি যে নিজেদের মধ্যে কি করব, নিজেদের মতো করে চলতে পারবে কি না। আসলে এরকম না, বাবা মা যা চায় ভালোর জন্যই চায়। আমরা আসলে বুঝতে পারি না যে নিজেদের বাবা মার কথাটা। নিজেদের বাবা মার কথাটা যদি বুঝতাম তাহলে কখনো নিজেরা অন্য ছেলের সাথে রিলেশন করে হাত ধরে বাড়ায় যেতাম না, বা অন্য ছেলের সাথে ভালোবাসা মজে যেতাম না। আসলে নিজের বাবা মারা যত গরিব ঘরের একটা ছেলের সাথে দিক, তারপরে বলা যায় যে কোনো কিছু হলে বাবা মার কাছে বলা যায়। আর যখন নিজের ইচ্ছাতে বিয়ে করা যায় তখন কিন্তু কখনো বাবা মাকে বলা যায় না যে আমার এই জীবনে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে। তো নিজেদের মাঝখানে যখন একটা প্রবলেম থাকে যে নিজেদের জীবনের মধ্যে একটা আকর্ষণ থাকে, তখন কিন্তু নিজেদের একটা মানে ইয়ে লাগে। কিন্তু এরকম কিন্তু পরিস্থিতির ভিতরে কিন্তু এরকম একটা ইয়ে লাগে যে আমরা বুঝে উঠতে পারি না তখন যে আসলে জীবনটার ভিতরে কি হয়ে যাচ্ছে।